বন্ধুরা, রুবিনা কুকিং একটা নতুন রেসিপি এসেছি, পাঁপড় দারুণ রেসিপি। দেখো, এই দেখো বন্ধুরা পাঁপড়, এই দেখো আমি ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। তবে পাঁপড়টা বানাতে কী কী লাগবে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি 250 ময়দা নিয়েছি, আর এখানে আমি জোয়ান নিয়েছি, কালা জিরে নিয়েছি, লবঙ্গ নিয়েছি। এবার ভালো করে একটু মিক্স করে নেবো। এবারে জল দিয়ে ভালো করে ফেটে নেবো। আমার ভালো করে ফাটা গেছে। এবারে ফুড কালার নিচ্ছি, ফুড কালার একটু দিয়ে দেবো এটাই। এখানে আমি একটা কালার ফুড কালার ব্যবহার করতেছি, আপনার পারলে দুটো তিনটে চারটেও পারো। দেখো বন্ধু কত সুন্দর কালারটা এসেছে। এখানে আমি একটা বাসন নিয়েছি, বাসনে সামান্য পরিমাণ তেল দেবো, বেশিও দেবো না। আমি ভালো করে ঘষে নেবো। আবারও একটা বাসন দিয়েছি, এভাবে দুটো বাসনে মেখে নিয়েছি আমি। এইভাবে আমি পুরো বাসনটাকে ছড়িয়ে দেবো আস্তে আস্তে করে। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, বেটারটা একটু মিডিয়াম সাইজে করবে। এবারে আমি উনুনেতে কড়া বস করে দিয়ে কড়া জল দিয়েছি। এবারে বাসনটাকে বস করে দেবো। আবারও আমি একটা বাসনে নিয়ে নেবো। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, এবার আমি তোমাকে তুলে দেখাবো কত সুন্দর উঠতেছে। এবার দেখো ঠান্ডা হয়ে যেতে। আগে চামচ দিয়ে একটু মোজা মেরে দেবে। এই দেখো বন্ধুরা, খুব সহজভাবে উঠে পড়তেছে, খুব সুন্দর লাগছে দেখো।
কে জিজ্ঞেস কর না, বল গিয়ে বলবি যদি কালকে বললে, কাল রাত্রে যদি এসে বললে ক্যান্সেল হতো, আবার হবে না।
এই দেখো বন্ধু, কত সুন্দর লাগছে না কালারটা, কালারটাও খুব সুন্দর লাগছে। এবার এটাকে আমি কেটে নেবো। দেখো একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসটাতে কেটে নেবো। সবগুলো এইভাবে কেটে নেবো আমি। এইভাবে কাটা হয়ে গেছে। দেখো বন্ধু, কত সুন্দর লাগছে না গোল, খুব সুন্দর লাগছে। এভাবে দেখো আবার একটা আমার হয়ে গেছে তৈরি করা।
গেছে বলতে আমি ওই নেমেতে রাখবে, দাদা বলবে, ও ফোন বলবে, এই বলবে অর্ডার করো, এই বলবে করো না।
খুব সহজ পদ্ধতিতে ময়দা দিয়ে ঘরেতে বানানো যাবে। এসব খেলে বাচ্চাদেরও জান খারাপ হবে না, কারো কিচ্ছু হবে না।
হ্যাঁ, ওর মা পছন্দ করবে, ও পছন্দ করবে আমাদের ফোনে। হ্যাঁ, তখন বলবে একটা ছোট নেবো না, তখন কি করবে? আমাদের গায়ে পড়বে।
দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখো, এই দেখো, এটা বড় বাসন বলে বড় হয়েছে।
কলেজের ব্যাগ দেখে। হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, আবার গ্লাসতে কেটে নিচ্ছি আমি। এইভাবে সবগুলো পুরোটাকে কেটে নেবো।
ডিশে সাজিয়ে নিয়েছি, এইগুলো রোদে দিয়ে দেবো। এই কি দুদিন ধরে রোদ পালে অনেক দিন রাখা যাবে, দীর্ঘদিন করে রাখা যাবে ডিব্বাই করে। যখনই মন যাবে তখন ভেজে খেতে পারবে। আর যদি বলে একই দিনে ভেজে নেবো তো পাকার তলায় ভেজে নেবে, একটু রোদ দিয়ে দেবে। আপনাদেরকে ভেজে দেখাবো। এ দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে, কালারটাও খুব সুন্দর লাগছে। হয়ে গেছে, তুলে নেবো। ভেজে দেখাবো। দেখো বন্ধু, কত সুন্দর ফুলছে। ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলছে, একদম মুচমুচে একদম।
আবারও ভেঙে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, দেখো বন্ধুরা কত হয়েছে, কত সুন্দর লাগছে না? আপনাদেরকে ভেঙে দেখাবো। এ দেখো কত মচমচে হয়েছে। দেখো আরও ভেঙে দেখাচ্ছি। লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।